আসসালামু আলাইকুম। জায়গা জমি বিক্রি করে কি লন্ডনে পড়াশোনার জন্য আসবো? এটা আমাকে অনেকে প্রশ্ন করে যে ভাই, টাকা ম্যানেজ হচ্ছে না, জায়গা জমি বিক্রি করে লন্ডনে আসবো। আমি উত্তর দিই অবশ্যই অবশ্যই না। কারণ জায়গা জমি বিক্রি করে লন্ডনে আসতে হবে না। লন্ডনে আসার অনেকগুলো পথ আছে। যাদের ফাইন্যান্সিয়ালি সলভেন্ট না, তারা যদি আইএলটিএস আউটস্ট্যান্ডিং একটি স্কোর থাকে, তারা কিন্তু অনেক স্কলারশিপ পাবে। তুমি জায়গা জমি বিক্রি করে লন্ডন আসবে, একটু ভেবে দেখো। আল্লাহ না করুক, এখানে এসে যদি তুমি ভালো কিছু করতে না পারো, কারণ সব কিছু ভাগ্যের বিষয়, তাহলে কি হলো, তোমার জায়গা জমিও গেল, এখানে এসে সেটেল হতে পারলে না। তাহলে দুইটাকে রিস্কে নেওয়া কোনোভাবে শুভবুদ্ধি হতে পারে না। এখন যাদের ফাইন্যান্সিয়ালি ব্যাকআপ নেই বা তাদের আর্থিক সমস্যা আছে, তাদের জন্য তো অপশন আছে। অপশনটা কি? তোমার আইএলটিএসে আউটস্ট্যান্ডিং একটা রেজাল্ট। আইএলটিএসে যদি কেউ আউটস্ট্যান্ডিং একটা রেজাল্ট থাকে এবং সে যদি প্রুভ করতে পারে সে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট, এক দেশে হাজার হাজার স্কলারশিপ আছে বিশ্ববিদ্যালয়গুলোতে, এমনকি অক্সফোর্ড ক্যামব্রিজে পড়ার মতো সুযোগ আছে। কারণ হাজার হাজার শিক্ষার্থী প্রতি বছর এদেশে সম্পূর্ণ ফ্রিতে পড়াশোনা করতেছে। এমনকি তোমার বিমান ভাড়া থেকে শুরু করে তোমার প্রতি মাসে যে খরচ আছে ব্যক্তিগত, সেটাও দিবে। সো বিভিন্ন অপশন আছে, জাস্ট একটু চোখ কান খোলা রাখতে হবে। গেটস স্কলারশিপ আছে, গ্রেট স্কলারশিপ আছে, বিভিন্ন রকম স্কলারশিপ আছে, মানে কমনওয়েলথ স্কলারশিপ আছে। জাস্ট একটু চোখ কান খোলা রাখতে হবে। সো কোনোভাবে নিজের পৈতৃক যা ভিটে মাটি বিক্রি করে এদেশে পড়াশোনা করতে আসার পক্ষে অন্তত আমি না। হ্যাঁ, তুমি পড়াশোনা করতে উচ্চশিক্ষার জন্য সেটা সুযোগ নেওয়ার জন্য অনেকগুলো অপশন আছে। একটাই কি বলছি, আইএলটিএস, আইএলটিএস অ্যান্ড আইএলটিএস, অথবা তুমি জিআরই, তুমি যেটা দাও, মানে ইংলিশে তোমাকে এক্সপার্ট হতে হবে। আইএলটিএস কেন বলে, বাংলাদেশে ম্যাক্সিমাম তো আইএলটিএস দেয়, সায়েন্সের স্টুডেন্টও আইএলটিএস দেয়, কমার্সের স্টুডেন্টও, আর্টসের স্টুডেন্ট। হ্যাঁ, কিছু সায়েন্সের স্টুডেন্টের জন্য স্পেসিফিক জিআরই চায়, কিছু কমার্সের জিমেট চায়, এগুলো আছে। বাট অ্যাভারেজ আমি বলছি ইংলিশ প্রফিসিয়েন্সি। তুমি যদি ইংলিশ আউটস্ট্যান্ডিং একটা স্কোর তুলতে পারো, যে যে ডিপার্টমেন্টে আসতে চায়, যে ইউনিভার্সিটি, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তুমি কিন্তু স্কলারশিপ ম্যানেজ করতে পারবে। হিউজ পরিমাণ স্কলারশিপ আছে, হাজার হাজার বললাম, হাজার হাজার শিক্ষার্থী প্রতি বছর পড়াশোনা করে এদেশে, হাজারো না লাখ লাখ শিক্ষার্থী, এবং কি বেশিরভাগই স্কলারশিপে। অক্সফোর্ড ক্যামব্রিজে ম্যাক্সিমামই স্কলারশিপে পড়ে। টাকা দিয়ে, এত টাকা দিয়ে কে পড়তে পারবে? এক বছর প্রায় এক কোটি টাকার উপরে।
সো that's why আমি বলি, বাংলাদেশি তো তোমরা যারা শিক্ষার্থীরা আছো, যে ছোট ভাই বোন আছে যারা উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে আসতে চাও, বাপের টাকা জমি বিক্রি করেন, বাপার জমি বিক্রি করেন, বড় নিজের যোগ্যতায় নিজে একটা এমন একটি স্কোর করো, আগে থেকে একটা প্রি প্ল্যান করো, আমি একাডেমিকেও ভালো রেজাল্ট করব, আমি আইএলটিএস আউটস্ট্যান্ডিং রেজাল্ট করে সম্পূর্ণ ফ্রিতে যাব। এই যে মুনজেরিন যে মেয়েটা টেন মিনিটস, সে তো সম্পূর্ণ ফ্রিতে অক্সফোর্ডে পড়ে। আমার একটা পরিচিত আরেকটা মেয়ে আছে, রেড ক্রিসেন্ট হসপিটাল আছে ইস্কাটনে, সেখান থেকে নর্মাল একটা রেজাল্ট নিয়ে খুব ভালো রেজাল্ট। মুনজেনের রেজাল্টও তো আহামরি ভালো এমন না, থ্রি পয়েন্ট সিক্স না, বাংলাদেশে তো আউট অফ ফোর ফোর অনেকে আছে। সো that's why নিজেকে একটু তৈরি করার চেষ্টা করো। সো বাপের টাকা না, বরং নিজের যোগ্যতায় তোমরা উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে আসো, সে প্রত্যাশা। আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।